আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। আপনি এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কেন আপনি ব্যর্থ একজন ইউটিউবার, আপনার ভিডিওতে কেন ভিউজ আসছে না। এই সকল প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওটা দেখে পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটাকে কন্টিনিউ করুন, তবে বুঝতে পারবেন যে আপনার চ্যানেলের কোথায় সমস্যা রয়েছে, সেই সব সমস্যার জন্য আপনার ভিডিওতে ভিউজ আসে না তার বেশ কিছু মেন কারণ রয়েছে। আপনাদেরকে আজকে কারণগুলো দেখিয়ে দেবো এবং এই কারণগুলো থেকে আপনারা কেমন করে সঠিকভাবে সমাধান পাবেন সেই বিষয়টাও আজকে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা যখন ভিডিওটা ইউটিউবে আপলোড করেন তখন অবশ্যই আপনার যে থাম্বনেলটা রয়েছে সেই থাম্বনেলটা কি করেন, আপনি আপনার ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পরে আপনার ভিডিওটাতে আপনি থাম্বনেল ব্যবহার করেন। এটাই আপনি চরম একটা ভুল করেন। যখন আপনি ভিডিওটা আপলোড করবেন তখন অবশ্যই দেবার চেষ্টা করবেন থাম্বনেলটা সঙ্গে সঙ্গে, এবং আপনাকে যে ভিডিওটা তৈরি করেছেন সেই ভিডিও অনুযায়ী একটি থাম্বনেল তৈরি করতে হবে। সবার প্রথমে একদম প্রফেশনালভাবে যেভাবে থাম্বনেল তৈরি হয় সেই সব ক্লিকেবল থাম্বনেল তৈরি করতে হবে। আপনি যদি সেই সব ক্লিকেবল থাম্বনেল তৈরি না করতে পারেন, আপনি এক হাজার দু হাজার ভিডিও আপলোড করার পরেও আপনার ইউটিউব থেকে কোনো রেসপন্স আপনি পাবেন না। তো চার পাঁচ ভিউজ বা দশ পনেরো ভিউজ এসে অটোমেটিকলি থেমে যাবে। দুই নম্বর অপশনটা কি রয়েছে, আপনি ইউটিউবে ভিডিওটা যে আপলোড করছেন তার টাইটেলটা আপনি সঠিকভাবে ভাবছেন না। আপনি সঠিকভাবে না ভেবে আপনার মনে যেটা আসছে সেই টাইটেলটা আপনি কি করছেন, আপনি ইউটিউবের ভিডিওতে ব্যবহার করছেন সেই টাইটেলটা ভুল একটি টাইটেল আপনি ব্যবহার করেন। তার পাশাপাশি আপনি ডেসক্রিপশন বক্সটাও আপনি সঠিকভাবে তৈরি করতে পারেন না এবং আপনি সঠিকভাবে ট্যাগ ব্যবহার করতে পারেন না, তার জন্য আপনার ভিডিওটা কখনো ভাইরাল হচ্ছে না। আপনাকে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে, আপনাকে সঠিকভাবে আপনাকে ট্যাগগুলো ব্যবহার করতে হবে। আপনি যে ভিডিও তৈরি করেছেন সেই ভিডিও রিলেটেড ট্যাগগুলো যে আছে সেই সব ট্যাগ আপনাকে ব্যবহার করতে হবে। যখনই সেই সব ট্যাগ হিসেবে কেউ আপনার ইউটিউবে সার্চ করবে, সঙ্গে সঙ্গে আপনার ভিডিওটা সেখানে শো করবে। এবার যে তিন নম্বর বিষয়টা রয়েছে, তিন নম্বর বিষয় কি রয়েছে, আমাদের ভিডিওর কোয়ালিটিটা আমরা ভালো করতে পারছি না। অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে আপনার ভিডিওটা কোয়ালিটিফুল ভিডিও তৈরি করতে হবে। আমাকে বেশ কিছু দাদা কমেন্ট করে জানিয়েছিল যে আমার ভিডিওটা ভাইরাল হচ্ছে না, আমার ভিডিওটা ভাইরাল হচ্ছে না, এবং তাদের প্রতিটা চ্যানেলে আমি ভিজিট করে দেখেছি তাদের যে ভিডিওর কোয়ালিটিটা রয়েছে একদম লো কোয়ালিটির রয়েছে। আজ থেকে মোটামুটি দশ বছর আগে যেগুলো ভিডিওর কোয়ালিটি ছিল সেই সব কোয়ালিটি আপনারা তৈরি করে আপনারা ভিডিও আপলোড করছেন ইউটিউবে। তো অবশ্যই আপনাকে কি করতে হবে, এখন দু হাজার চব্বিশ এসে গেছে, দু হাজার চব্বিশ অনুযায়ী যে সকল ভিডিও এখন ট্রেন্ডিংয়ে চলছে সেই সব ভিডিও তৈরি করতে হবে। সেই সব ভিডিও তৈরি করে আপনি যদি ইউটিউবে ভিডিও আপলোড করেন তাহলে দেখবেন আপনি একটি সাকসেসফুল ইউটিউবার হতে হতে পারবেন এবং এই সকল কাজগুলো যদি আপনি সঠিকভাবে করতে পারেন। চার নম্বর অপশানটা কি রয়েছে, চার নম্বর অপশানটা রয়েছে আপনি সঠিকভাবে ভিডিও সঠিক টাইমে আপনি আপলোড করতে পারছেন না। দেখা গেল আজকে আপনি ভিডিওটা আপলোড করেছেন সকালবেলায়, কালকে ভিডিও আপলোড করছেন বিকেলবেলায়, তাহলে আপনাকে এই যে ডিফারেন্সটা রয়েছে, আপনাকে এই ডিফারেন্সে যদি আপনি কাজ করে যান তাহলে আপনি কখনোই সাকসেসফুল পাবেন না। আপনাকে দিনের একটি নির্দিষ্ট সময় বেছে নিতে হবে, সেই নির্দিষ্ট সময় অনুযায়ী আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আপনি সেই নির্দিষ্ট সময় অনুযায়ী যদি ভিডিও আপলোড করতে পারেন তাহলে দেখবেন আপনার ভিডিওটা অল্প সময়ের মধ্যে এবং প্রচুর দর্শকের কাছে পৌঁছে গেছে এবং সঠিক দর্শকের কাছে পৌঁছে যাবে। তো এইভাবে যদি আপনি কাজগুলো করেন তাহলে দেখবেন আপনার চ্যানেলটাও দ্রুত গতিতে গ্রো করতে শুরু করবে এবং আপনি অল্প দিনের মধ্যেই আপনি সাকসেস পেতে শুরু করবেন। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এই ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।